বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই পর্বে আলোচনা হলো দাওয়াত ইলাল্লাহ, অর্থাৎ আল্লাহর পথে মানুষকে আহ্বান। শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ। দাওয়াতের গুরুত্ব। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমার প্রভুর পথে আহ্বান করো হিকমত ও সুন্দর উপদেশ দ্বারা, আর তাদের সাথে বিতর্ক করো উত্তম উপায়ে। সূরা নাহল আয়াত 125। এখানে আল্লাহ তাআলা আমাদের শিখিয়ে দিচ্ছেন দাওয়াত দিতে হবে জ্ঞান দিয়ে, সুন্দর আচরণ দিয়ে, মমতা দিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও। বুখারী। অর্থাৎ ইসলাম প্রচার করা শুধু আলেমদের কাজ নয়, বরং প্রত্যেক মুসলিমদের দায়িত্ব। দাওয়াতের উদ্দেশ্য। প্রিয় ভাই ও বোনেরা, আমরা কেন দাওয়াত দেব? মানুষকে আল্লাহর দিকে ফেরানোর জন্য, গুনাহ থেকে বাঁচানোর জন্য, কিয়ামতের দিন সাক্ষী হওয়ার জন্য। যদি আমরা দাওয়াত না দিই তবে সমাজ অন্ধকারে ডুবে যাবে। তাই দাওয়াত হলো নেক কাজের শৃঙ্খল। দাওয়াত দেওয়ার পদ্ধতি, নিয়ত ঠিক করা। দাওয়াত শুধু আল্লাহর জন্যই হতে হবে। কোমল ভাষা ব্যবহার করা। কোরআনে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কাছে যেতে বলেছিলেন, কিন্তু শর্ত দিয়েছিলেন তাকে কোমলভাবে বলো। আমল দেখানো। দাওয়াত শুধু মুখের কথা নয়, নিজের নামাজ, আখলাক, সততা দিয়েও মানুষকে দাওয়াত দিতে হবে। ছোট থেকে শুরু করা, যেমন নামাজের প্রতি দাওয়াত দেওয়া, সত্য কথা বলার প্রতি দাওয়াত দেওয়া, ধৈর্য ধরা। সবাই সাথে সাথে বদলাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দীর্ঘ 23 বছর ধরে দাওয়াত দিয়েছিলেন। বাস্তব উদাহরণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সততা দেখে হযরত হামজা রাদিয়াল্লাহু হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার দাওয়াতে অসংখ্য সাহাবী ইসলাম গ্রহণ করেছিলেন। আর যদি একজন মুসলমান ভালো আচরণ করে তাহলে তার আচরণ হবে দাওয়াত। দাওয়া আমাদের করণীয়।
প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকে আমার সমাজে আমাদের দায়িত্ব হলো পরিবারে ইসলামী পরিবেশ তৈরি করা, নামাজ, কোরআন, দোয়া শেখানো, ফেসবুক, ইউটিউব, টিকটকের মতো মাধ্যমে সঠিকভাবে ইসলাম প্রচার করা, অন্যকে আঘাত না দিয়ে সুন্দরভাবে দাওয়াত দেওয়া। প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, দাওয়াত হলো নবীজির কাজ। যে দাওয়াত দেয় সে জান্নাতের পথে মানুষকে ডাকছে। হয়তো আপনার একটি কথা কারো জীবন পাল্টে দিতে পারে। আসুন আমরা সবাই এই দাওয়াতের কাজে অংশ নিই। আল্লাহ তাআলা আমাদের আমল কবুল করুন, আমাদেরকে হেদায়েত দান করুন এবং আমাদেরকে দুনিয়া ও আখিরাতের সফল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।